কি হবে কোনো ঠিক নেই। কালকে ডাল চাল খেতে হবে, ডাল ভাত খেতে হবে কালকে, ডাল আর ভাত আর চোখা, মানে এরকম চিকেন ফ্রাইড রাইস হবে না মনে হয়।
বলছে কালকে কি হবে ভগবান জানে। হ্যাঁ, মাথাটা গরম হয়ে গেছে, এমনিতে তো গরম থাকে, আরো বেশি হয়ে গেছে। শরীরটা ভালো নেই, কি খুশিতে খুশিতে বলছে।
তো যা হোক, তপনের কথা তো শুনলেন, শুনে আমি যখন ভিডিও এডিট করছি তখনও আমি হাসছিলাম। বলছি আজকে তো ফ্রাইড রাইস চিকেন খেয়ে নিলাম, দুপুরেও ফ্রাইড রাইস চিকেন খেয়েছি, রাতেও ফ্রাইড রাইস চিকেন খেয়েছি। কারণ মাটনটা আমাদের একদম সবার সুন্দরভাবে হয়ে গেছিলো, কারো কমও হয়নি, একদম বেশিও হয়নি। তো যা হোক, তারপরের দিন ভাবলাম এতটা রাইস বেঁচে আছে তো একটু চিকেন বানিয়ে নিই, কারণ খাবো কী দিয়ে, পোলাও বললাম না, মা অন্নপূর্ণা যেন একদম ভরে দিয়েছিল, সব কিছু বেড়ে বেড়ে গেছিলো। আর মেয়ের জামাইরা এত এত মিষ্টি নিয়ে এসেছিলো, তারপর কোল্ড ড্রিঙ্কস ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। গল্পেতে আমরা এতটাই মেতে গেছিলাম না যে এত কিছু আর ভিডিও করে উঠতে পারিনি, তাছাড়া ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো। তারপরের দিন এই যে বাসি খেতে বসে গেছি রাতের বেলা, দুপুরে তো খেয়েছি খেয়েছি, আর রাতের বেলা খেতে বসেছি, তখন কি সবাই মিলে একসাথে খেতে বসলাম। খেয়ে তখনও একই রকম টেস্ট, জানেন তো। আর এদিন দেখুন কিশমিশ দিয়ে লিপস্টিক পরছে, তার একদম বুদ্ধি মানে কোথায় রাখবে সে বুদ্ধি একদম গজগজ করছে, বুঝতে পারলেন। আর এইদিকে দেখুন আমরা এখন একটা করে লেগ পিস নিয়ে নিয়েছি, আর দুপুরে ছোটো ছোটো দু পিস করে চিকেন আমরা খেয়েছিলাম, আর গ্রেভি দিয়েই দারুণ লাগছে। আর তখন বলছে কি যে আজকে যা খেলাম খেলাম, কালকে আর কী হবে ভগবান জানি না, কালকে ডাল ভাত চোখা খেতে হবে। এখনও এতটা টেস্ট লাগছে বলার নয়, অপূর্ব হয়েছিল। এখন আরও যেন বেশি ভালো লাগছে। কালকে খাবারের আমি কোনো টেস্ট পাইনি। কি হয় জানেন তো, যখন ফ্রাইড রাইস বা পোলাও রান্না করি, বারবার করে নুন চিনি টেস্ট করতে করতে না বুঝতে পারি না, পেটটাও আমার তখন ভরে যায়, আর আমার একটুখানি খেলেই খাবার ভরে যায় পেট। এতবার গরম করার জন্য ফ্রাইড রাইসটা একটু চালটা ভেঙেছিল, আর বাদ বাকি সব কিছুই ঠিক ছিল। দারুণ লাগছিল, দারুণ। মনে হচ্ছিলো লাস্টে রাতে খেতে খেতে না কম পড়ে গেছিলো, এরকম মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো আর একটু খাই। তো যা হোক, অনেক খাওয়া দাওয়া হয়েছে। এবার কালকের থেকে সব সিদ্ধ সিদ্ধ খাবো, কারণ আমি অনেক মোটা হয়ে গেছি।
জল দাও তো।
কালকে যা যেমন টেস্ট ছিল আজকেও তেমনি টেস্ট, এত অপূর্ব লাগছে খেতে। কালকে মাটনের সাথে খেয়েছি, এখন চিকেনের সাথে খাচ্ছি। দুপুরেও কিন্তু আমরা এটা খেয়েছি। এগুলো কেটে দিতে হবে, পরে করতে হবে আবার।
এটা বলছে এটা লাস্টের খাবার, এটা আজকে, কালকে কি হবে কোনো ঠিক নেই।
চিন্তা কর।
কালকে ডাল চাল খেতে হবে, ডাল ভাত খেতে হবে কালকে, ডাল আর ভাত আর চোখা, মানে এরকম চিকেন ফ্রাইড রাইস হবে না মনে হয়।
হবে না।
বলছে কালকে কি হবে ভগবান জানে।
চাউল চাউল খেতে হবে,
মানে ফ্রাইড রাইস হবে না, মানে ফ্রাইড রাইস হবে না।
ফ্রাইড রাইস হবে না, না। আর মিষ্টি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, এগুলো তো ভিডিওতে দেখানোই হয়নি, তাই না?
কোল্ড আমি খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছো? মনে ওর গায়ে একটু জ্বর আছে গো। তো চলুন আমরা খাওয়া দাওয়া করিনি, এত মাইক বাজছে না যে আমরা ভিডিও করতে পারছি না, ভয়েস দিতে পারছি না।
মাথা গরম।
হ্যাঁ, মাথাটা গরম হয়ে গেছে, এমনিতে তো গরম থাকে, আরো বেশি হয়ে গেছে।
শরীরটা ভালো নেই,
শরীরটা ভালো নেই, কি খুশিতে খুশিতে বলছে। কি হয়েছে?
শরীরটা ভালো নয়।
শরীরটা ভালো নেই।
তো তপনের কথা শুনে তো এত হাসলাম আর বলার না। তো সবাই সরস্বতী পুজোর পরে বাসি খায়, বাসি রান্না, আমরাও সেই বাসি রান্নাই খাচ্ছি। আর এমনিতেও আমরা এইসব রান্না করলে একটু বাসিই খাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।